হাই হাই রোদ উঠছে গো, ঠাডা পড়া রোদ উঠছে। কনে গেলা ঘরে বয়ে রইছে না? নিমু খারাপ মানুষ তো ঘরেই বয়ে থাকবো, হুইয়া থাকবো, রোদ দেখছে না। আজকে আর ঘর থেকে বাইরে হবো না, বিছনার মধ্যে হুইয়া থাকবো, কারণ রোদ দেখলে তার ডর করে।
হ্যাঁ রাখি বাইতে বান্দর খেপছে রাখি ভাই।
কারে ফোন দিলা?
কেসমত ফোন দিছিল, কেসমত
কেডা ফোন দিছাল? কেশমত তোমারে ফোন দিছে কে? কোন কারণে ফোন দিছে? ওই সব বনাইছে মানুষ ঠাডা পড়া রোদ পড়ছে, তোমার চোখে পড়ে না? হ্যাঁ, এত নিমু খারাপ কিবা করে হইছো? একটা মানুষ যে খেতে কামলা নিছ, কি সুন্দর ফর্সা দবদবা লাদুস লুদুস, ওই সারা না পুইরা মরতাছে, একটু ছাতিটা তো দিয়া দিয়া থইবার পারো।
বাবা আবার দরদ দেখা যায় কামলা নাকি আবার উতরাইয়া ফেলা উড়া গেছে দেখা যায়। এত কামলা নাকি দরদ করে, ওই কামলা কি তোর ভাতার নাকি নাকি?
কি কামলা আমার বাতার লাগে? কামলা যদি আমার বাতার লাগে তুমি আমার কি লাগো?
তে বলে কয় যে বাবা কামলা নাকি আর দরদ তোর উতরাই উঠতেছে, মাইসে তো দাগে রইদের মধ্যে কাম করে, দাগে কি সেবার মধ্যে কাম করে মাইসে।
আজকে রোদটা উঠছে কি আমাকে বাড়িতে তো কামলা দিতাছে,
হেইডা কোহারো যে হেবারে ডাক পড়া রই ধরছে, বাবাইকে রই ধরছে, কামলা নিয়ে পানি টানি নিয়ে যারে ছাতি নিয়ে যায়, হারে কামলা নিয়ে করে নিয়ে যাবে
তাই তো ছাতি নিয়ে যাবা, এক বোতল পানি নিয়ে যাবা, স্যালাইন গুলা দে স্যালাইন নিয়ে খাওয়াই থইয়া ছাতিটা একটু ধইরা ওটা সেমা দেওগা। ও যে কাম করতাছে, একটা দুর্ঘটনা ঘটলে পরে দায় কেডা হবো? তুমি হবা না আমি হবো?
তাই নাকি? বাবা হায় হায় দরদ, আমি তো ডানা খেতে গুয়াও বুত করে রইদের মধ্যে তো 2-3 দিন নিয়ে এলাম, তো দরদ এলো না, যেহি জামাই রানি গেছে এইটুকু ছাতি ধরি গে শালি জেনি শালি করে বাপ দেখলি পরে খালি মেজাজটা খালি জইলা জইলে উঠে।
তোমার যে না গুয়া হে ইয়া কি জানি কয় ঠুনঠুনি পাখির গুয়া যে জুল্লা, তোমার গুয়াতে এত জুল্লা, তোমার গুয়া এত রোদ লাগে না, বুঝো নাই? কথাবার্তা সামাল দিয়া কবা, আলি শালি কবা না।
নিজে যে মোড়া কাটা বেড়াবো বেড়াও কামলা বেড়াও মোড়া কাটা, হ্যাঁ দুইজনে দুজন মিলা মিলা গেছে কি হ্যাঁ স্বভাব শুরু করে দিছে।
বাপের ঘরে খাইয়া মুড়া হইছে, তোমার ঘরে খাইয়া কইলে মুড়া হই নাই, বুঝো না?
আচ্ছা করে বেশি করে বলছিস না শালি, তোরে গোসা খামু শালি জানি কোন কর।
একবারে কইলে চাবাইয়া খামু সব বনাইছা। ছাড়ো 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 না কে, ছাড়ো না কে?
হ্যাঁ ছাড়ো হ্যাঁ খাচ্ছেনি
হ্যাঁ তোমার আমি দোষী না, এই দিনে দুপুর বেলা মহিলা বেশি লাগাবা কষ্ট নষ্ট করে তোমার শরম করে না?
খাচ্ছেনি জানি করে আমার শরম করবো, তুই এত কামলা নিকে এত টান কিসের নিকে তোর?
হ্যাঁ
হ্যাঁ
মানুষের লাগে আমার একটু মায়াই লাগে, তোমার মতো হুকনা মুখনা মানুষ আমার দেখবার মন চায় না। আমি আনতাছি।
যাও যা, মেজাজটা কি পরিমাণ খারাপ হয়
আমার কাপড় টান দিছি, আমি কি তোমার লুঙ্গি টান দিছি?
শালি রে, আমি পারি নে, এত যে দরজাল মহিলা বিয়া করছিলাম কিসের নিকে, সব সময় মনে করে আমার নাড়ি দিয়েই হয়। হ্যাঁ
ধরো পানিটা গামছা দিয়ে ডাইকা নিয়ে যাইও, আর ছাতি ওই ছাড়ার উপরে নিয়ে মনে করো যে মেলাইও। আরে তুমি যাওয়ার সময় মেলাইও না, ছাতি জ্বলা যাবো গা।
ওরাই তো ছাতি আমার চৌকুড়ি হালেছিলি,
এই যে ধরো আমি তোমার দিলাম, তোমার ব্যাগ কিছু দেখে ডরাও কে?
তুই যে এইবা কইরা তো সার মারো, যদি চোখের মধ্যে লাগে তাহলে চোখ তো কানাবো।
তুমি যখন আমারে চার মারো তখন আমি কেন হই না?
শালি তোর কোনে সার মারে, তুই কোনে আমার সার মারো,
দেখছস? হ্যাঁ সব বলেছে বলেছে, সব সময় আমার লগে মরে। কামলা ছেলেটা আবার হুকায় গেল গা। এই যে হুনা, আমি তাড়াতাড়ি করে মুরগির রোস্ট করতাছি আর পোলাও রান্না করব, আজকে কামলারে খাওয়ামু।
একবারে কামলা দিকে বিরিয়ানি।
ঘুমাইছে না? তুমি ঘুমাইছে না? একটু সুযোগ পাইলে খালি নাক ডেকে ডেকে ঘুমাইবো। দিনে ঘুমাই, রাতে ঘুমাই, সকালে ঘুমাই, বিকালে ঘুমাই, এত মরা মরে না তোমার? হ্যাঁ,
আহ ওই ওই তুই এত কর কর আসিস রে, রাত নাই দিন নাই সব সময় খালি কর করানোর তালেই থাকোস, আর কি কোনো কাম নাই তোর?
আমি করকরাই কি সেরে? আমি ডিম পারমু, আমি মুরগি না, আমি ডিম পারমু বলে করকরাই।
তোমার তুমি ডিম আর জীবনে পারা হবা না, এ পর্যন্ত জানো একটা বাচ্চা কাচ্চা হইলো না, তোমার আবার ডিম পারা হইছে।
তুমি বাচ্চা কাচ্চার চিন্তায় মরো। একটা ক্ষেত যে লাগাইছো, ওই ক্ষেতের মধ্যে সার দিব কেডা, পানি ঢালবো কেডা?
হ্যাঁ মেশি গেলায় দাদি মরছে হেনে গেছে, সমস্যা কি তোর? যে চাফা তুই মেশি বারে বয়ে থাকলি তুই একাই কলকলায় পানি পড়বো।
হ্যাঁ, আমার সাফা তোমার চোখ দিয়ে পানি পড়ে না, মেশিনের মাথা দিয়ে পানি বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, যত দোষ আনন্দ ঘোষ, তাই না?
নন্দ ঘোষ
প্রতিটা কামে যে তুই ভুল ধরস, এই ভুল ধরাটা বাদ দেওয়ার সময় আছে।
জীবনও বাদ দিব না।
কে
তোমার মতো বুড়া খাড়াসের কাছে বিয়া বইছি কি সবকিছু বাদ দেওয়ার লাগা?
ও বইরা জামাইয়ের কাছে বিয়া পয়সার সমস্যা নাই, এর আগে যে 3-4টা জামাই পাল্টাই যাও হেডা সমস্যা হয়ে গেছে, তাই না?
খবরদার খবরদার, আমার চরিত্র তুলে একদম কথা কবা না।
হ্যাঁ আবার চরিত্র গো, শিখাপুর চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ সামাসা কুরানা হাঙ্গা বহালি না, তোর বাপে আমার গাড়ে গোছাই দিছে, আমার সয় আছে, সম্পত্তি আছে, টেহা আছে, পয়সা আছে, এই জন্য তোরে দিছে, বুঝস তাই?
তোমার সয় সম্পত্তি আর পয়সা লইয়া তো আমি খাইয়া মরমু, আর তুমি তো দুই দিন পর ঠাস করে এমনি মরবা, তখন আমার উপায় হবো কি?
ও তোমার ও তো এই জন্যই তো তোর দিকে সয় সম্পত্তি সব রাইকে থুয়ে গেতাছি, আমি মরলি জানি তোর কোনো বিয়া না বহন লাগে।
ভালো করছো, যাও, পেশাল না করে ওই যে ক্ষেত খামারের কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, খেতে যে সার দিবার যাবো, পানি গেছিলি কি তুই খেতে?
যাই নাই না, বাইতে কোনে কেস কেসামু, আমারও তো ঠেকা পড়ে না খেতে যায় মানুষের সামনে কেস কেসামু।
যাস নাই? ও বাড়িতে করে কেসকে যাবো না। একটা কাম করো, কালকে সকালবেলায় আমার লগে যাওয়ার লাগবো তোমার, বুঝছো? যাই এনে আমি উনি রামু, তুমি উনি রাবা, কামলা জামলা নহব না।
খাইয়া তো আমার কাম না, দরকার হলে তুমি জামাই রে আবার পাল্টাম, তাও এই ক্ষেতের কাম আমি করবো না।
আরে খাচ্ছ নি, বোঝসটা কিসের, বোঝসটা কিসের? এখনকার কামলার দাম 500 টাকার কামলা, একটা কামলা নেবা নইলে আরে কি যে তার বাপ ভঙ্গি। ওই সকালবেলায় আহে, আইয়ানে একদবার নিরাবো, আবার 1 ঘন্টা জিরাবো, দুপুরে খাবার দাও, আবার বিকাল বেলায় 3টার মধ্যে উঠে যাবো গা।
তাইলে আমারও কামলার বিল দিও, তাইলে যামুনি।
ওইবার কামলার দরকার নাই। আচ্ছা তোমার কামলার বিদ্যা লাগে যা তা লাগে দিমুনি, কালকে সকালে আমার নগে তুমি খেতে যাবা, বুঝছাও?
ঠিক আছে যাও, বুঝছি যাও,
বুঝছাও? দরকার পরে তুমি আমার নগে নগে থাকবা। আমি
বুঝছি যাও, পেশাল আর করো না, ক্ষেতের কাজ করো যাই, ঘরের মধ্যে ডিম পারলে কাম হবো না।
এই রে হয়, এই শালিরে নিয়ে পারলাম না রে, শালিরে কই কি, শালি বাজায় কি, একটা কথা বাড়িতে পড়বার দেয় না। এই আমি আইতাছি, তাড়াতাড়ি রান্না বান্নি কর।
আমার কোন জিনিস যত্ন করে না, কামলা নাকি কত দূর।
আরে ভাই পানি আর ছাতি না কোন মেলা দিছাও?
ও ও যে আমাকে খেতে যে মোড়া কাটা এরা ফর্সা করে লোক কামলা দিছে তো, সেই কামলা নিকে পানি নিয়ে গেতেছি আর ছাতি নিয়ে নিয়ে গেতেছি।
হ্যাঁ কামলার নিগে আবার ছাতি নিয়ে যান আগে, মানে কামই করবো না ছাতি ধরবো।
তোর ভাবি পাড়াই দিলে এখন মনে করে জান লাগবো না, হ্যারু অর্ডার তো মনে হয় আবার অক্ষর অক্ষরে পালন করে, নইলে জানোসই তো যে দরদালের দরদাল মহিলা, জানোস না তুই খবর।
ভাবি তো দরজালি, তারপরে তুমি যে কামলার নিগে পানি নিয়ে গেতেছো, তোমার ওয়াইটটা কমে গেল না?
ওই কামলা নিকে পানি নিয়ে যাও না, ওয়াট কমে না, গেরস্তরা কামলা নিকে পানি খাওয়ার তাই নিয়ে যাই, বুঝো নাই?
হ্যাঁ
কিসের নিকে ছাতি নিয়ে যায় না কেউ।
ছাতি নিয়ে যাবার গেল, কয়ে বেচারা রইদের মধ্যে মানে পুইরা গেতাছে গা, সুন্দর মানুষ, হ্যাঁ হ্যাঁ দরদ। আমি এদিকে ডাড়া খান দিনে দিনের দিন মনে হলো গোয়ার মধ্যে কয়টা মাঞ্জা লেখা দিল, গোয়া খাই যেদিকে যদি জীবনটা শেষ, একটু গা তুমি চুন বাড়াই দিল না। আর শালিয়ে কামলার নিগে মনে করে দরতে উতরাই পড়তেছে, একবারে ফ্রিজের পানি দিয়ে দিল আর ছাতি দিয়ে দিল, কয়ে কামলাটার উপরে ঠিক ধরে থাকুক।
ঠিকই আছে, এই কাম মনে করো ওই যে আঙ্গাবাড়া ঠান্ডা ছিল, বুঝছো কি?
হ্যাঁ,
কামলারে রাখতে রাখতে কামলার নাকি বিয়া পাওয়া গেছে, গেরস্ত চোখ ধরে ধরে কান্তাছে, বুঝছো কি?
ও তার মানে ঠান্ডুর বউ ওই কামলা লাগে গেছে গা, ও ঠান্ডু এখন খালি কান দেয়ার চোখের বান্ধা হুসে।
আর কয় ঘটনা হয়েছে, এইবার দেখতেছি এবার দুই চার জায়গায় এইরকম কাহিনী হয়েছে, কামলার নাকি বেজাল বেজে বাসা বাড়ির মালিক ও কিছু কিছু বাচ্চাকে মালিক থাকে টাকা এমরে কামলার নাকি ফিল্ডিং মাইরে চলে যায় গা, মালিক কান্দে আর কয় হায় হায় কে নিগা বই নিগা এত টাকা পয়সা কামে গেছে গেতেছি, বুঝছো?
কইসা তুই মোড়া মারি যা কইসা ঠিকই কইসা, মনে করে আমার ওই দশাই হয় নাকি।
মেলা দেখতেছি চোখের সামনে, এবার কাম করে না, কামলারে তাড়াতাড়ি খেদা দাও না কিন্তু কামলার নাকি যদি বাবার টাওয়া যায় মান সম্মান থাকবে না এলাকায়।
তোরা এলাকার মানুষ, তোরা তো কামলা দিস না, তোরা কামলা দিলি তোর আমি ওই সুন্দর কামলা ওটা ভোলা ভোলা কামলা ওটা আনলাম না নি।
ভাবি খালি ফাঁকের কামলা না ফিল্ডিং মারবা, এই জন্য ফাঁকের কামলা নেয়া মনে করো যে আছে হে আঙ্গ তো নেয় না গ্রামের কামলা।
যা খালি ফাউল কথা কস, ফিল্ডিং মারছে আমার বউ দেখছা কামলা কেন।
হ্যাঁ ফাউল কথা কম কে? এই যে তোমার কথা কামলার নিগে এবারে দরদ আছে ছাতি দিয়ে আনছে, তাহলে তোমার সাথে তোমার দরদ করে না, এই কামলার নিগে দরদ করে।
হ্যাঁ রাইতে যদি মশাই কেমন জানে ভাই, যদি কইছে থাবুর দে বাইরে দিছে পিঠের মধ্যে ধরছে মারা হারছে দিনে, থাবুর দে বাইরে দেয় না কোনদিন না।
হ্যাঁ জীবনও দিব না ওই কামলা দুদিল গেলে মশায় না, দুদিল মানজালে কামড় দেয়, ওরা শিবুত গোসপ যায় হ্যাঁ পাশায়, বুঝছো কি? তোমারে গোসপ না।
যাও যা বুঝছি তো।
হ্যাঁ বুঝাই রে না বোঝে না কত কষ্ট কিনে নিগে, এই যে গেলাম গা, বুঝছা কি?
এখন কি করবো কষ্ট তো যে মোড়া গাড়া তার মধ্যে মনে মধ্যে কইলাম না যে হ্যাঁ পাওয়ার না গুতা বানাইলে বারে বাইকে উল্টা গুতা দেয়, যে এই জন্য সমস্যা।
এই জন্যই তো মনে করতে মাইকা পারি না, বুঝছাও? হ্যাঁ জোরে খামসা ধরে, মানে ও তো কথাই করে না, আরো খামসা ধরে বেশি করে, বুঝছা কি?
তোরটা না গোবর তুই পারিস না, যা তুইও বিপদ আমিও বিপদ, যা।
আল্লাহ এই চুল তালাক দিয়া যদি ছাগল গরু না থাকতো আরে বেচে আর আড়া কিনে নিতাম কুট্টা আড়ে দিকে।
হ্যাঁ আমি চিন্তায় আছি নাই, এটা কোনো গৃহস্থর জাত হলো? গৃহস্থ যেমনি হুক নেই ওর খেত হেমনে হুক নেই, খেত ফাইরে সেরা ধরে গেছে গা, খেতে নাই পানি, আমার নিচে কামলা নিরাবার নিগে। হ্যাঁ এবার করে নিরাম দেয় তো পাঁচও নাই না, যদি খালি চাইছে নিতাম তাহলে বোন ভালো হইতো। আল্লাহর গৃহস্থর বাচ্চা দেখো, গৃহস্থর বউ কত সুন্দর করে রোমান্টিক করে কথা কয়ে গেল, জানতেন দিকে আমি শরবত পাঠিয়ে দেই, ঠান্ডা পানি পাঠিয়ে দেই, ছাতি পাঠিয়ে দেই, অমুক তমুক। হ্যাঁ বেডিও সিডে, বেডিও সিডে, বেডির জামাই বদমাইশ, বেডিও বদমাইশ, ফাজিল মহিলা গনেকার।
কে গো কামলা ভাই, কারে ফাজিল মাজিল কইতাছ? বেডি বদমাশ, বেডির জামাই বদমাশ, কনকার বেডির জামাই বদমাশ?
এই যে খেতালা
কে খেতা লাগি করছে?
খেতালা আমার পাশার মধ্যে ঘা মারছে।
একবারে ছাতিটা বাড়ি দিয়ে কানসারা গরম করে হালামু, তোমারে দিয়ে হারাইলাম, আমার পানিতে দিয়ে হারাইলো, ছাতিটা বাড়াই নিয়ে তোমার
কারে কন কার কানসে গরম করবেন? কামলা এর বুঝছেন কি কথাবার্তা জাত মতো ঘুষাটা দিয়ে নাকশা ফাটে এলাম।
তুই আমার ঘুষিতে তুই এলাকা থেকে তুই বাইরে যাবি, তোর নাক তো থাকবি না নগে।
হ্যাঁ গৃহস্থ কি গৃহস্থ যেমনি উহুক কাইয়া কুড়ুমান না গেছে খেত, আমার খেতের পানি কো হ্যাঁ খেত নিরু
পানি পানি কই হেইডা নিগে রাগারি করে আমার তুইলা আমার বউ তুইলা গাইল পারেন কিছু নিগে।
তে আমরা গৃহস্থ হেবার হাঙ্গিলা গৃহস্থ লাগবো না, গৃহস্থ জুতের না হলে বছরে মনে হয় যে একবার আবাদ করেন তাই না?
কে আমি হাঙ্গাইলে গেছি না না একবার আমার এই ক্ষেত্রে হইলো দোষ আছে একটা, এটা যেদিন পেকে না ওই দিনকে বুনো লাগে ফাইডা জায়গা নিচে হইলো বালু, ওই যে ও খেতে মাটি আছে, ও খেতে মাটি আছে, ও খেতে ভালো মাটি, ওটা পানি থাকে, এটা পানি থাকে না, এটা হারা বছর এরকমই।
হ্যাঁ এ পানি আনছে কেরা?
আমার বউ দিয়ে দিছে আপনার নিকে, আমার বউ হাই হ্যাঁ
কেরা দিয়ে দিছে? তা আপনার বউ ডাইরেক্ট কইয়া গেল যে আমি ফ্রিজ থেকে পানি বাই করে শরবত বানিয়ে দিতেছি, আপনি এই পানি নিয়েছেন কে?
হ্যাঁ আপনার নিকে যে দরদ দেখাইলে আমি কই যে আপনি বান আমার বউ নিয়ে গেছেন কেন কি ছাতি দিয়ে আড়াইলো পানি দিয়ে আড়াইলো,
হ্যাঁ তো মানুষের মানুষের মর্ম বুঝে, বুঝেন নাই? এ পানি খাই না আমি হারান
তারপর পানি খাবা না
হুদা পানি কুত্তায় ছাড়ে না জিবলা দিয়া।
কুত্তায় পাইলি সে খাবো না, খালি বারে মাথায় ডালো দিলি ধরো, না খালি বারে এক কাম করো মাথায় ডালো পানি ঠান্ডা করি তা মাথাটা।
না কুত্তায় পায় না, কি করবো? ধরেন নেন নেন।
হাই হালার কামলা, হ্যাঁ তুই আমার খাওয়াই না জগ দে, তুই গোয়ার মধ্যে এই হোসা নাগালে করলি, এর মধ্যে পানি খাবে না
কিসে আপনি না করলেন যে মাথা ডালেন, আমি মাথায় ডালা বাদ দিয়ে পাছা ডালাম। মনে করেন যে সকালবেলা হুঁচছিলাম, মনে করছিলাম যে এই খেতে আঁকছিলাম তো যে এই খেতে হুঁচবো, আপনার খেতে পানি নেই ওইভাবেই রয়েছে না, ওই পানিতে খরচ করে হালাইলাম।
তুই কোন আকসা?
ওই যে ওই যে কানিতে
হ্যাঁ হেই রে শালা তুই এই খালি কালির মধ্যে আকসা কিসের নিগে আমাদের ক্ষেতের মধ্যে?
আপনার আবাদের ক্ষেতের যদি সমস্যা হয় কানের হানি খায় না, থুয়ে দেন আমার নিকে, আমি সিজনে কাটে নিয়ে যাবনি।
তুই কামলা দিয়ে ধান কাটতির সময় কামলা দিয়ে ওটি তুই আলাদা কাইটা তোর আলাদা হেদ্দ করে আলাদা তোর বাতান দিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ রান্না বাড়ি হয়েছে কি ভাবি?
শালার হুম মন্দির কামলা দেনি এখানকার কার
ছাতি বাইন্দে থন
মানে তুমি না হঠাৎ বলে হানে ভুড়ে হারে
ফুড়াইন
এই জন্য বান্ধ,
বাইন্দা নে ডিউটি আল্লাহ সাত
এই জন্য বান্ধ না এই জন্যে।
এনে
আরে হালার বো হালা জেনে হালার কামলার বলে দিছে এটা টাইট করে লাগবো।
দেহি। হ্যাঁ বান্ধেন, আপনি বান্ধেন।
কিরকম মেজাজটা খারাপ হয়, এই কামলারে কোন শালা আমার দেহে দিছিল।
ওই ফকমটা উঠাইলেই তো ফকমটা ফিরতে গেছে গা।
হকমটা শুক্র বেলা নিয়ে কইছিলাম এখন মন্দির বলার হাইটা নিয়ে যাও, এ হালার করে হালার আর হারে নাই বুঝছো।
এ ছাতিটা কে নিয়ে আনছেন খেতে আপনি?
অর্ডার দিছে যে বেড়ারে ইরুগা সেবা দরগা যে রোদের মধ্যে কাম করতেছে ফোন সুন্দর ফর্সা তোমার এবার আমার বউ পছন্দ করছে বুঝছো কি?
কোন কি আপনি আমারে
হ্যাঁ
আমারে পছন্দ করছে ভাবি?
বাবা সাল্লাই কুত্তার বাগান নাম মনটাই কয় আমি গেরস্ত গিরে আর জীবন মতো বাধা দেই এ আবাদের গোষ্ঠী মারি। হ্যাঁ
ওরে আপনি কি বোকার বোকার ছাতি ধরেন, এটা এই যে আমাকে এনে হাত ধর, এনে হাত দেন।
তোমার বাপে ওনে থাকে না
আমার বাপে ওনে থাকে না, বাপের থাকার ব্যবস্থা কইরা দিতেছেন। ধরেন নাই শুনলে এক ফোঁটা শক্তি। আইগেন এমরা হেন
কেমন দাম গে
এমরা হেন সাথে এই যে সোজা দেন, এই যে আমার মাথার মধ্যে রাখেন।
হ্যাঁ কি কামলা নইছি? হ্যাঁ, আমি তো যন্ত্রণায় পাগল হয়ে গেলাম গা।
আড়েন আড়েন আড়েন, আপনার স্যার রোদ পরে আমার শরীরে চোখে দেখেন না,
তুই নিরা নিতা হইয়া নিরা
একটু ছেহা জানে আমার শরীরে সবসময় থাকে,
একটু রোদের মধ্যে রে,
বুঝেন না আমার কথা?
একটু
হ্যাঁ ঘাড়ানি খাবেন কি আপনি?
নিরা তুই পাইতে যায় নই, তারপর আমার একদিন আর আমার বউর একদিন, যে কদিন লাগে আর দিন।
হ্যাঁ পাইছেন পাইছেন পাইছেন। একটুকা রোদ যদি আমার না গে শরীরে না গে তাহলে আপনি মাইর খাবেন, কথা জানি মন থাকে।
এই নাকি এইরকম
ও
কামলার কামলার ভাই মারি, হ্যাঁ খালি তোরে খাইছি, খালি বাড়তে যায় নই। আমার না তুই বুড়ি বাড়ি করবে নিকে বাড়ি দিছে তাকে।
আপনার তো কইছি যে আপনি একটুকা রোদ না গেলে মাইর খাবেন, আপনি শুনেন না আমার কথা? হ্যাঁ আপনি নিরেন, আপনি নিরেন, আপনি নিরেন, আমি দেখাই, নিরেন নিরেন, কিবা করে ধরবেন, নিরেন নিরেন, আপনি হতে দেন, কিবা করে নিরাবেন আমি দেখাই,
কেন নিয়ে দেবো? আমি পা দুঃখ আমি তো তোমার কামলা নিছি।
আপনি হালকা করে নিরেন, আমি দেখাই দিতেছি, আপনি বুঝেন না। ভাই ছাড়তে কিবা করে ধরে?
আমার বুঝানো করে উঠে দিলাম না আমি উঠে দিব না তো, মানদার সমস্যা।
হ্যাঁ আপনার কি সমস্যা? আপনার কোনো সমস্যা নেই?
হ্যাঁ কি ফালতু ফালতু ফালতু।
মানজা কোনো সমস্যা? কাম চুরি করেন?
হ্যাঁ বেশি করে বুঝতে তুমি কামলা গেরস্ত লাগে, তোমার কিন্তু ভেজাল আছে কিন্তু।
কাম চুরি করেন? কি বুঝতেছি? কি বেশি বুঝতেছি?
আমার এলাকার কিন্তু গুড়া বলান খেবাই দিব কিন্তু।
তাই কি করবো মা?
হ্যাঁ তোমার তোমার গোয়ার বালি থাকবো না, তুমি কি মনে করছো?
হ্যাঁ ফুরুরি কত গৃহস্থার গৃহস্থের এলাকার পুলান মাইরা দেখলাম আমি।
সমুদ্রের কামলার মো কামলার গেরস্তরে খানা বানিয়ে নিয়েছে কষে।
হ্যাঁ আমি কই ঠিক মতো ভাত বন্ধ নইলে
শালি পিয়ালা কামলা পাইছিল আর বাটার বিলান হইছিল কামলা।
নাড়া কোন আগে সাফ করে না।
শালি
রোদে তো আড়নি যায় না, রোদে তো আড়নি যায় না।
হ্যাঁ এই শোনো ভাই, এই
শালার লগে পারি না, শালা বান্দরে না দেবো। আরে আরে
আরে ধরেন না
এই শোনো ভাই, কামলা কেনা আপনি রে?
ও ভাই, এই যে বান্দর, এই যে কামলা, এই যে কামলা, বান্দর
হ্যাঁ
মেয়ে ভাই কেমন আছেন?
বান্দর কামলা,
এইটি কামলা
এ ভাই, এটা কি কামলা না ঘোড়া কামলা?
এই কামলা।
হ্যাঁ, ঘোড়ার নাল হারে দি।
আপনি আমি কামলা নাগাল দেখতেছি।
আরে ভাই কইও না, কইয়া কইয়া দিছে বাচ্চা দিকে যে ভালো দেখেছি একটা কামলা নইছি,
কি খুঁজেন আপনি মেয়ে ভাই?
হ্যাঁ
যাইয়া তুমি পানি নিয়ে যাও, শরবত নিয়ে যাও, ব্যাগ কিছু নিয়ে যাও। পরে গালাগালি করার পরে খালি পানি দিয়ে দিছে আর ছাতি দিয়ে দিছে, কামলার উপরে ছাতি ধরো, রইদের মধ্যে কাম করতেছে।
সাথে ধরছা কোনে?
ওই দিন আগে
তুমি বেলা দিলে কিছু নাকি?
সাথে আপনি কোন ধরছেন?
ছাতি কোন দোষী?
আপনার মাথায় সাথে কে?
ভাই হুমন্দির কামলা, তোর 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 সাহর হইছে আমি।
এই হুমন্দির গৃহস্থ থুত নাগল ফাড়িয়ে এলাম হালার বলা।
হ্যাঁ হুমন্দির গো হালা হালা
এই আপনি কেমন কামলা হইছেন?
হালার বলা কামলা কথা
হ্যাঁ হ্যাঁ,
হালার করে হালা, আমি আর খাল লইছি।
এই হন হন এটা কথা কই, এই
আপনার সাথে ধরন লাগে?
হুমন্দির বউ খালি বইয়ে কইসাল দিকে।
তুই কি কামলা ওরে নইছে না ও তোরা কামলা নইছে?
আরে ওই হুমন্দির আমার বউ কামলা লইছে।
হে হ্যার বউ নিছে আমারে আর আমি নিছি হ্যারে।
হ্যাঁ তাই নাকি?
হ্যার বউর কার বউ নিছে আমারে।
এটা আবার কেমন কথা?
ভালো কথা হয়েছে, কাম করো কথা। ছাতি ধরে রাখো, ছাতি ধরে ঘি গোবর যা আছে কামলা রে খাওয়াই খাওয়াই মোড়া বানাবো গা, আর তুমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাও, ইলিশ পোলাও খাওয়া, ইলিশ পোলাও না পারে।
মগ হয়ে থাকো গা। শালারা কামলা রে খাওয়াই কি আর নিজে খাই কি?
হ্যাঁ, এটা কোনো কামলার মধ্যে পড়ে? কামলাই বলে মালিকের ছাতি ধরে বইবো। হ্যাঁ, কি শুরু করছেন আপনি? আপনি কামলা দিতেছেন নাকি নবাবজাদা হাজ দিয়েছেন এনে? হ্যাঁ, বাড়ি বাড়ি তো ঠিকই মরিচ আর পেঁয়াজ দিয়ে ডলে ডলে ভাত খান, এই নিয়ে নবাবজাদা হাজ দেন, মালিক মালিক মনে হয় না?
এই বেটি বেটি তুমি আমার পেট থেকে সরো,
এই
এই আপনি
আমার পেট থেকে সরো।
এই যে
হ্যাঁ
কি লাগা আমার এই কে কুদালেন?
এই যে
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কামলা নিছিলেন?
কি করবা কি করবা তুমি আমারে? কি করবা?
এই তুমি কিছু কও না কি লাগিয়া?
হ্যাঁ কি করবা তুমি?
হ্যাঁ, তুমি কিছু কও না কি লাগিয়া?
তো এরা তো কামলার বইতে হয়।
এই এই বুড়া বেড়া, বুড়া বেড়া ফাঁকে থেকে আইছি দেখে তুই নাচ দেখা, তোর
কি মনে হচ্ছেন? হ্যাঁ,
আরে
হাতও কাই ঢালাম আমি।
ও বাবা, মালিক দিয়ে ছাতি ধরাইছেন দেখে কি?
আজকে এই যে বউ আসল থেকে কিছু কইলাম না, ওরে ইউটিউবারে তোরেও খাইছি ওরেও খাইছি।
হ্যাঁ কোনটা বউ? এটা তোর বউ?
হ্যাঁ, আমি হ্যাঁ বউ।
যাও
তুই বেড়ি বউ এটা জামাই খালি তুই লাইসেন্স হালকা করে রাখুস, তোর চলন মলন তো ভালো,
কি
হ্যাঁ, আপনার চলন খুবই ভালো, মালিকের ছাতি ধরাই রাখছেন আপনি।
তোর চোখ দেখে বুঝি আমরা বারো
হ্যাঁ,
বাড়ি কাম করে খাই আমরা।
আই গে ঠাস করে চলবা আছে
কে কারে মারা
ওরা সরবারে কি হারে উস্কে মারা লাগবে।
মারো।
বাবা,
হ্যাঁ বেড়ি গেলে থাক
আমার বউ হলো প্রেগনেন্ট খালাই, আমার বউরে মারা ছুটাইছে।
হালা তোর বউ পেট তোরে দেখি।
হ্যাঁ আমার বউ হলো প্রেগনেন্ট
এই গৃহস্থ আপনার মাথায় সাথে ধরেন।
তুমি তো আমার এলাকায় কামলা দিবা নিগে, আমার
মারছে রে,
তোর হামনে কি লাগে আমার কামলা শরীর লাগ দেয়? হ্যাঁ, তুই কি হারস তুই? হ্যাঁ,
মারছি দুইটা পাশার মধ্যে মারছি।
হ্যাঁ
বুঝলে কে
হারাম দাদা।
বেড়ি বেড়ি গৃহস্থ সব খারাপ কামটা খারাপ করলাম।
ওই তুই কি আমার এলাকায় কি থাকবার দিবি না এলাকা থেকে খেদাবি?
তাই আপনি থাকেন না না থাকেন আমার দেহের বিষয়।
ও তার মানে আমি থাকিবার না থেকে আমি গেলিবার তুই আমার বোর্ডানের সংসার, তুই আমার বোর্ডানের সংসার করে হবি না?
সাথে ধরেন আমরা সংসার করে আর খারাপ একটা সদাল কান ঘুরে এলাম।
এবারে সব দাঁত ভাঙবো। কই কি রে কামলা আমার খালি বারবার নিয়ে গেছে।
হাজির লোক কোনে ঘাট ধরেন। হাল্লার হাল্লা কোনে ঘাট।
ওই সোনা মিয়া,
শুন,
ওই একটা গাইরা রে দে, গাইরা থুমু, গাইরা থুমু। হ্যাঁ, এই কামলা নিছে কেন? ফাজিল কামলা দেখছেন কি করলো? আমার কি করলো?
আরে আমার বউ কামলা লইছে না, দেখেন না ছাতি দে ছাতি দে ছাতি দে সেবা দিতেছি,
থাবড়ে দাবে গেলাম বেদব ময় মুরব্বি মানুষটা,
আপনি নাইছেন আমি কি দেখছি?
আমার থাবড়াইতেছে।
তুই দেখলি না?
হ্যাঁ তা আপনি যে নাইছেন আমার গলা খাবার দিচ্ছেন দেখছি আমি?
দেখছে কি অবস্থা করলো? এই
সে যাবান হয়েছে দাওয়াত খাবার নিয়ে এটা কাম করলা তুমি।
এই ওই যে
আমি কি জানি যে হে নাইছে? দেই মুরব্বি ইমরান
দনা করা, না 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 দনা করা, না দনা করা,
না না ইমরান না না ইমরান ওই না ইমরান
এই কি হিসেবে নিয়ে যাই মন্দিরে কামলা লইছিলাম
আরে আচ্ছা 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 দনা করা।
না ইমরান
শালিয়ে যদি এই সময় কামলা আবার কোনদিন বাড়িতে খেতে আনে
না
ওই রহমানের বোকান থেকে গেল কে?
আর গোষ্ঠী মাইরে মন্দির বয়া এটা যাইতে তো স্যার করলে যাইতে তো স্যার।
কেরা কেরা এই যে মুরব্বি আপনার এলাকা এটা না?
তুমি কি এলাকার মান মারবা?
না আপনার এলাকা এটা না?
হ্যাঁ।
ওরে এলাকায় কামলাই বন্ধ করে দিকে আজকের পর থেকে।
আমার কথা শেষ করে দেন। আমার বাড়ি ফাঁকে, আমি আপনার এলাকায় কাম করে খাই।
হালার হালে কান বহুত ভাই
আমি এই যে করে হারি এই বানরের বাচ্চা যাইতাছে আমার দোষ দেয়।
আরে তো ঠিকই তো কইছে।
ও তো মিছা কথা কব না, আমি তো মিছা কথা কই।
মুরব্বি আমি কল গৃহস্থ জুতা দিয়ে মারমু,
হ্যাঁ এবার সদা তোর দাঁত ভেঙে গেলাম
না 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 না, মারামারি করো,
গৃহস্থ আমি জুতা দিয়ে মারমু।
শালার ঘরে শালা।
মারামারি করো না, মারামারি করো
হ্যাঁ আমি তুই যাইতে তোর বেটি তুই যাইতে দিছিলি।
এই বেটা যাইতে পারছ তুই বেড়ি এই যে কে কর কে কর কর করে গেলে তুই মানজা দেখে।
হ্যাঁ দেখছে আমার ভেতর কোনার ভেতর ওখানে শালাই যাইতে দিতে। তুমি রহমান নাম্বার হজ করছিলা।
না না, আমার খালি কান্দতে কান্দতে গেল, ও খালি কইলো যে পামুনি যা পামুনি, এই কথা কইলো।
ওই মুড়া বেড়া মুড়া বেড়া এরে কয়ে গেছে সানা মিয়া তোরে পামুনি তোর আত্ম ভাঙমু।
আরে যা মানে আরে ওগলাটা হই না এইটারে হয়ে গেছে এই কথাটা।
আর আজকে বিদায় করবা, আজকের দিনের মধ্যে বিদায় করবা।
কে আমি কি
জানেন
এই কামলা লাগবো না, এলাকায় লাগবো না।
করছি আপনার? কে আপনার কি করছি?
নয় এলাকায় এক কাম করেন,
হ্যাঁ
কি করছি?
এই এই
কি করছ তুই? আমার বেদবি করছ। আবার রহমান বড় বোরে যাইতা ধরছিল, তুই কইতাছে।
এই যে শোনেন শোনেন মাতবর সাহেব একটা কথা কই, আপনি গুড়া ফুল আনতেছেন যে 15 জন ফুল হান
দেখি দেখি।
হ্যাঁ
হ্যাঁ
মাসাইলে বলতে পাঠা দিন গে।
ওঙ্গে পাঠাই দেন গা, ওঙ্গে পাঠাই দেন গা, আমার হলো
কিরম বেদবি করে, কিরম বেদবি করে, আবার বগল করে।
অন্য কামলাসকে এলাকা থেকে যাবা তুমি না নিয়ে।
ওঙ্গে পাঠাই দেন গা, আমার হলো 40 দিন পার হয়েছে, এসাইছে দিয়ে যাবো। যান যান যান।
ও তো তোর 40 দিন পারছে না, তোর চাই চাই দিব, তোর এমন চাচা চাতবো, তোর নয় তোর কি
আজকের দিনের মধ্যে এখন, আজকের দিনের মধ্যে কামলা বিদায় করবি, তাহলে ব্যাগ লোক তোর বাড়িতে ঢুকবো।
আমার বাচ্চা তো ঢুকবো ঢুকবো,
এইরকম কামলা নিয়ে কাম করলি গেরস্ত তো শেষ শেষ, বাণিজ্য সব শেষ, তাই নাকি?
আমার বউ নিয়ে যাবো যে ব্যবসা শুরু হয়েছে। হ্যাঁ ওই শালি ওদিকে পছন্দ করছে, কয় সুন্দর সুন্দর আছে, কয় দাওকা রোদের মধ্যে কাম করতেছে, সেবা দাওকা যায় পানি খিলাও গা।
তাড়াতাড়ি বাদ দে কামলা।
আর শালার বাসাইছি জানেন, এই শালা আমার কামলা টাকার পাশে পাশে খাড়াইতেছে, কয় আমার কত জানি একটু রোদ না না, আপনারা করলে বা কামলা কেউ না, তেলে জাহান মারা কামলা গেরস্তর বউ নিয়ে যাবো গা।
ও।